লক্ষ্মীর ভান্ডার থাকলে ষাট বছর বয়স পেরোলেই সরাসরি বার্ধক্য ভাতার সুবিধা পেতে কি করতে হবে, এই পুরো বিষয়টা ভালো করে জানার জন্য ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর তার সাথে সাথে লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। এবার চলুন এই বিষয় সম্পর্কে জেনে নিই। বয়স ষাট পেরিয়ে গিয়েছে কয়েক মাস আগেই, লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হয়েছে, কিন্তু এখনো পাননি বার্ধক্য ভাতার টাকা। নাম উঠেছে কি না তাও বুঝতে পারছেন না। চিন্তা নেই, স্বাভাবিক নিয়মেই সরকারের নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে আপনার নাম উঠে যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। তারপরেও যদি টাকা না পান কি করবেন? লক্ষ্মীর ভান্ডারে নাম ছিল, বয়স ষাট পেরিয়েছে, আপনার নাম কিন্তু স্বাভাবিক নিয়মেই বার্ধক্য ভাতায় নাম উঠে যাওয়ার কথা। চলতি বছরের বাজেট পেশের সময় রাজ্যের অর্থমন্ত্রী ঘোষণা করেন, লক্ষ্মীর ভান্ডারের পরিষেবা পাচ্ছেন এমন মহিলারা ষাট বছর বয়স হলেই সরাসরি বার্ধক্য ভাতার এক হাজার টাকা পাবেন। রাজ্য সরকারের তরফে বার্ধক্য ভাতার আলাদা পরিষেবা রয়েছে। সেই ঘোষণার পর নিয়ম অনুযায়ী লক্ষ্মীর ভান্ডার থাকলে এখন থেকে ষাট বছর পেরিয়ে গেলে আলাদা করে সেই পরিষেবা পেতে আবেদন করতে হবে না। আবেদনপত্র পূরণ না করলেও নাম উঠে যাওয়ার কথা। কি বলছে সরকারি নিয়ম? জেলা প্রশাসনের কর্তারা বলছেন, এখনো অবধি সরকারি যা নিয়ম তাতে কাউকে কোথাও যেতে হবে না। বয়স ষাট পেরোলে নাম বার্ধক্য ভাতাতে স্বাভাবিক নিয়মেই উঠে যাবে। এভাবে একাধিক জনের নাম ইতিমধ্যেই উঠে গিয়েছে। যাদের নাম ওঠেনি তাদের তা অন্তর্ভুক্ত হয়ে যাওয়া উচিত। গোটাটাই পোর্টালের মাধ্যমে হচ্ছে, ফলে সমস্যা হওয়ার কথা নয়। অনেকটা সময় পেরিয়ে গেলেও না হলে কি করণীয়? প্রশাসনের কর্তারা বলছেন, ছয় থেকে সাত মাস পেরিয়ে গেলেও যদি টাকা কেউ না পান তবে বিডিও অফিস অথবা পুরসভায় গিয়ে জানানো যেতে পারে। নিকটবর্তী বিডিও অফিসে সমস্ত কাগজপত্র অরিজিনাল ও জেরক্স নিয়ে যান। ওরা আপনার সমস্ত কিছু সত্যতা যাচাই করার পর বৃদ্ধ ভাতা চালু করে দিতে পারেন। এছাড়াও সরকারি হেল্পলাইন অথবা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করেও বিষয়টি জানাতে পারেন। নম্বরটি হল নয় এক তিন সাত শূন্য নয় এক তিন সাত শূন্য। সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা অবধি চালু থাকবে পরিষেবা। এই সময়ের মধ্যে আপনাকে আপনার অভিযোগ জানাতে হবে। বৃদ্ধ ভাতা কি কেন দেওয়া হয়? যেসব পুরুষ ও মহিলাদের বয়স ষাট বছর বা তার বেশি, বর্তমানে কোনোরকম কাজ করার বা উপার্জন করার ক্ষমতায় নেই, সরকারের তরফ থেকে সেই সমস্ত অসহায় ব্যক্তি বা মহিলাদের সাহায্য করার জন্য এই প্রকল্প গ্রহণ করা হয়েছিল। বার্ধক্য ভাতার আওতায় জয় জোহর তফসিলি জনজাতির জন্য ছিল আর তফসিলি জাতিভুক্তদের জন্য ছিল তফসিলি বন্ধু।
এদের কারো বয়স ষাট বছর হলে ভাতা দিত রাজ্য সরকার। সমাজের সকল স্তরের মানুষের জন্য এই সুবিধা উপলব্ধ ছিল না, কিন্তু পরে সমস্ত প্রবীণ মানুষদের জন্যই চালু হলো এই বার্ধক্য ভাতা। এই ব্যক্তিরা এক হাজার টাকা করে মাসে পাবেন।